ঐক্য হতে চাই, সবাইকে জানাই, বলো ঐক্য হতে চাই, সবাইকে নাই। ঐক্য ছাড়া সুন্নি জামাত আগাবে না ভাই, বলো ঐক্য ছাড়া সুন্নি জামাত। আই মান অভিমান কই নাই যে রাগ গোসা যা আছে তা বলি নাই, কইছি মান অভিমান যা আছে। কথা কয় না কা? মান অভিমান যাহা আছে সব কিছু ভুলে, মান অভিমান যাহা আছে সব কিছু ভুলে, নূর নবীকে খুশি করতে সবাই এক দলে। কথা কন ঠিক কিনা? হাত তুইলা স্বীকৃতি দে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমরা এক হতে চাই। হাত তুলে দেখেন, এক হতে চাই কিনা? আমার একতাই শক্তি, একতাই শক্তি, একতাই বল। ক্লাস 4-এর কবিতায় পড়েছিলাম, একতাই শক্তি। যত ভাগ হব আমরা তত দুর্বল হব, ঠিক কি না? এখনো আমি বলতে চাই, 23 তারিখের আলা হযরত কনফারেন্সে ইন্ডিয়ান ইনস্টিটিউটে আমি বলেছিলাম, এখনো যদি বাংলাদেশ সরকার আদমশুমারি গণনা শুরু করে যে কত পার্সেন্ট বাতিল আকীদা, কত পার্সেন্ট সুন্নি আকীদা, এখনো আমরা 65 থেকে 75% সুন্নি মুসলমান। কিন্তু রাখাও, কিন্তু একটাই দুঃখ, আমরা শুধু অনৈক্য। আমাদের কি হলো জানি না। এই জন্য আমি কোনো দলে যাই না। এমনি আলা হযরত কনফারেন্স তো সবার, এটা গেলে আর কোনো বদনাম হইব না। আমি একলা স্টিল দাঁড়ায় রয়েছি একবারে কালা গাছের মতন। হ্যাঁ, আমি অনেক বড় বড় নেতাদেরকে বলেছি, হয়তো সামনে আর কোনো অনুষ্ঠানে আমি আর যাব না। আমি কোন দিকে যাব? আমি সামাদ ভাইয়ের দলে গেলে নুরি ভাইয়ের ছেলেরা গাইল লইব, নুরি ভাইয়ের দলে গেলে সামাদ ভাইয়ের দলের লোকেরা গাইল লইব, কথা কয় না। তা আমি কই যাবো? আমি কারে ফালামু? এরা কি ওহাবি কেউ? এরা কি কেউ ওহাবি বলেন? সবাই সুন্নি। এই জন্য বলছি মান অভিমান, রাগ না। মান অভিমান ভুলে গিয়ে, মান অভিমান, মান অভিমান যাহা আছে সব কিছু ভুলে, নূর নবীকে খুশি করতে সবাই এক দলে। বলো নূর নবীকে খুশি করতে, হে নবী খুশি, আল্লাহ খুশি, কোরআনেতে পাই। নবী খুশি, আল্লাহ খুশি, কোরআনেতে আই। ঐক্য ছাড়া সুন্নি জামাত আগাবে না ভাই, বলো ঐক্য ছাড়া।
আই ঐক্য হতে একটা হাত তুলে স্বীকৃতি দেন, এই হাতটা সারা বিশ্বে চলে যাক যে আমরা ঐক্য হতে চাই। ঐক্য হতে চাই, সবাইকে জানাই, বলো ঐক্য হতে চাই, সবাইকে জানাই, ঐক্য ছাড়া সুন্নি জামাত আগাবে না ভাই, বলো ঐক্য ছাড়া সুন্নি জামাত।